আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে হুট করে দুপুরে এসে দেখি খুব একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, আর সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে মূলত আমাদের এখানে সকালে আমি আসছিলাম, আসতে দেরি করে, ওইদিকে আমার পেয়ারা উঠানো হলো আর দুইটা বাচ্চা আসছিল। তারা বাস কয়েকদিন যাবত আমাদের এখানে আসে, টুকটাক কাজ করে, কিছু টাকা টুকা নেয়, নর্মালি আর কি থাকে আর কি, এরকমভাবে চলতেছিল। হুট করে তাদেরকে বলা হয়েছিল যে তোরা আপাতত এই পাশের পেয়ারা বাগানের পাশেই, পেয়ারা বাগানে যেহেতু বড় যারা কাজের তারা কাজ করতেছিল, পেয়ারা উঠাইতেছিল, ওরা যেহেতু নর্মালি পেয়ারা উঠাইতে পারে না, তার কারণে বলা হয়েছিল তোরা আপাতত কলাটা লেগিয়ে ওইখানে পেয়ারা এই কলার নিচের যে পোয়াগুলো আছে এগুলো কেটে ফেল। কিন্তু ওরা আসলে মূলত কি করছে, নর্মালি শুরুতে যে বাগান দেখাই দিছে ওই বাগানে অল্প কিছু চার ওইগুলো কাটার পরে এখানে আসার পরে একা একাই মানে দুইজনে পাল্লা দিছে, মানে কে কার থেকে বেশি পাতা কাটতে পারে। দেখেন প্রত্যেকটা গাছ এমনভাবে নষ্ট করছে, আসলে এটা বলার মতো না। তো আসলে এই ক্ষেত্রে সকলে সতর্ক থাকবেন যে আসলে যে কাজটা করছে গাছ করতে চাচ্ছেন আসলে সেটা কে করতেছে এবং সে বিষয়ে দক্ষ কিনা। নর্মালি আসলে হাসি তামাশা করে আসলে সব কাজ করা ঠিক না, তাহলে আমাদের মতো এরকম খেসারত দিতে হবে। দেখেন ছোটো বাচ্চা তাদেরকে দিয়েছিল ছোটো পোয়াগুলো কাটার জন্য, নর্মালি যে তারা ছোটো বাচ্চা হয়তো পোয়াগুলো নিচে কাটতে পারবে, তো এই হিসেবে দেওয়া হয়েছিল, কিন্তু আসলে তারা পুরো গাছগুলো নষ্ট করে ফেলছে। দেখেন প্রত্যেকটা গাছ, দেখেন এখানে পোয়াটাই রাখছে, যেটা কাটতে হয়েছিল সেটাই রাখছে, অথচ দেখেন উপরের দিকে পাতাগুলো সব কেটে ফেলছে। এভাবে প্রত্যেকটা গাছ নষ্ট করছে। সামনের দিকে যদি আরো দেখাই, দেখেন মানে যেটা কাটতে দেওয়া হয়েছে সেটা না কেটে উল্টো আগার পাতাগুলো কাটছে উপরের দিকে, নিচের পোয়া পাতাগুলো কাটে নাই। দেখেন শুধু উপরে যে মাছ পাতা ওইটা রাখা হয়েছে, এটাও কেটে গেছিল। দেখেন এখানে একটা জাস্ট দুইটা পাতা আছে। এবার যদি দেখেন সামনের দিকে আরো প্রত্যেকটা গাছে প্রায় এরকম নষ্ট হয়ে গেছে। দেখেন কি অবস্থা একটা গাছের, একদম শেষ হয়ে গেছে।